পিআর পদ্ধতি বাস্তবায়নের দাবিতে আন্দোলন চললেও জামায়াত নির্বাচনে অংশগ্রহণের সব দিক থেকে এগিয়ে রয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। তিনি বলেন, জামায়াত ইতিমধ্যে প্রার্থী ঘোষণা সম্পন্ন করেছে এবং ব্যাপকভাবে নির্বাচনী কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। তাই পি আর না হলে জামায়াত নির্বাচন বর্জন করবে এমন কোনো আশঙ্কা নেই। বুধবার ১ অক্টোবর রাতে নীলফামারীর সৈয়দপুর কেন্দ্রীয় পূজামণ্ডপ পরিদর্শন শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। শামসুজ্জামান দুদু বলেন, যারা পিআর চাচ্ছে তাদের অধিকার আছে জনগণের কাছে গিয়ে বিষয়টি তুলে ধরার। তবে পিআর একটি সাংবিধানিক বিষয়। ক্ষমতায় এলে তারা চাইলে এ পদ্ধতি সংযোজন করতে পারবেন। কিন্তু বিএনপি শত বছরের পুরনো প্রচলিত নিয়মে নির্বাচন করবে, আমরা সে অনুযায়ী প্রস্তুতি নিচ্ছি। তিনি আরও বলেন, বিএনপি ধর্মীয় মূল্যবোধে বিশ্বাসী। সকল ধর্মের সহাবস্থানের নিশ্চিতে আমরা বদ্ধপরিকর। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি, সমতলী আমরা সবাই বাংলাদেশি। সবার সমান অধিকার। এখানে কোনো ভেদাভেদ নেই। এই চিন্তা ও বিশ্বাসকে ধারণ করে শহীদ জিয়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করেছেন। বিএনপির এই নেতা বলেন, একইভাবে বেগম খালেদা জিয়া দলকে সুসংগঠিত করে দীর্ঘদিন নেতৃত্ব দিয়ে চলেছেন। বিগত ১৬ বছর ধরে তারেক রহমান আন্দোলন সংগ্রাম করে জাতিকে ঐক্যবদ্ধ করার মাধ্যমে ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়েছেন। আমরা গণতন্ত্র প্রতিষ্ঠায় সদা সংকল্পবদ্ধ। তাই গণতন্ত্রের জন্য সকল লড়াইয়ের অগ্রভূমিকা রেখেছি। ২৪-এর ঘটনাও তার প্রমাণ হয়েছে। শামসুজ্জামান দুদু জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের জীবন উৎসর্গকারী ছাত্র জনতার প্রতি শ্রদ্ধা জানিয়ে বলেন, তারা মারা গেলেও আমাদের মাঝে আছেন। আমরা তাদের স্মরণ করি এবং তাদের ত্যাগের বিনিময়ে স্বৈরাচারমুক্ত গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার চেষ্টা করছি। জনাব তারেক রহমান বলেছেন, এবারের নির্বাচন অত সহজ নয়, তাই সবার কাছে যেতে হবে, ভোট আদায় করতে হবে। তাহলে বেগম জিয়া ও তারেক রহমানের নেতৃত্বে দেশ পরিচালনা সম্ভব হবে। এজন্য নেতৃবৃন্দের প্রতি তিনি সে অনুযায়ী কাজ করার আহ্বান জানান। এ সময় সৈয়দপুর রাজনৈতিক জেলা বিএনপির সভাপতি অধ্যক্ষ আব্দুল গফুর সরকার, হিন্দু কল্যাণ ফ্রন্টের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক ও জেলা বিএনপির সহসভাপতি সুমিত কুমার আগরওয়ালা নিক্কি, সাধারণ সম্পাদক শাহিন আক্তার শাহিন সহ দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এর আগে সৈয়দপুর বিমানবন্দরে পৌঁছালে শামসুজ্জামান দুদুকে ফুলের শুভেচ্ছা জানান বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কণ্ঠশিল্পী বেবী নাজনীন। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।